আপনার অনুষ্ঠান বলে কিছু নাই না আপনার অনুষ্ঠান আপনার অনুষ্ঠানে আসিনি আপনি আপনার অনুষ্ঠানে আমি আসছি এই ষোলো কোটি মানুষের কে কথা বলার জন্য আপনার অনুষ্ঠানে আপনি আসলে আপনি এটা কথা বলতেই পারেন আপনার অনুষ্ঠান এটা যখন অনুষ্ঠান এইবার কথা বলবেন না এইবারও কথা বলবেন না সন্মানদের কথা বলেন আমি আপনাকে যথেষ্ট যতমানদের কথা বলছি